আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নিয়ে এসেছি নতুন কয়েকটি বইয়ের খবর এবং অন্যান্য প্রসঙ্গ। আমাদের বইমেলা উপলক্ষে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে বিয়াল্লিশটি নতুন বই এবং তন্মধ্য থেকে সাতত্রিশটি বই আমরা হাতে পেয়েছি এবং আমরা চেষ্টা করেছি নতুন আসা বইগুলো সম্পর্কে সামান্য করে হলেও আপনাদেরকে তথ্য দিতে। তো আজকে হাতে এসেছে নতুন ষাটটি বই। আমি বইগুলো সম্পর্কে সংক্ষিপ্তভাবে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকে আসা নতুন একটি গল্পের বই স্মৃতির কাপে এক চুমুক তুমি। এটি একটি গল্পের বই। এটার লেখক তাহমিনা শিল্পী আপু। আপনারা তাহমিনা শিল্পী আপুর গল্প, কবিতা সম্পর্কে ধারণা আছে এবং তার শিশু সাহিত্য সম্পর্কেও আপনাদের সম্ভবত ধারণা আছে। তো ইতিপূর্বে তার অনেকগুলো গল্পের বই প্রকাশিত হয়েছে এবং পরপর গত তিন বছরই পরপর আমরা প্রতিভা_প্রকাশ থেকে তার তিনটি গল্পের বই আমরা প্রকাশিত করেছি, একেবারে পরপর। আগেও করেছি কিন্তু পরপর তিনবার। এই তো আমরা ওনার গল্প সম্পর্কে খুবই আনন্দিত। উনি চমৎকার গল্প আমাদেরকে উপহার দিচ্ছেন। চমৎকার একটি বই। এই বইটি রয়েছে পাঁচ ফর্মা এবং বেশ অনেকগুলো গল্প রয়েছে, সংখ্যাটা আর গণে পাবো না, অনেকগুলো গল্প এই বইটির। তো আমি দু একটা গল্পের শিরোনাম শোনাই দিই, যেমন বাসন্তী অন্তর্বাস, একজন ধবল মানুষ ও একটি কুকুর, স্মৃতির কাপে এক চুমুক তুমি, ঘূর্ণির ভেতর অবয়ব, বেঁচে থাকার সাড়ে তেরো মিনিট, শ্রাবণের জ্যোৎস্নায় হেসেছিল নার্গিস। এরকম অনেকগুলো গল্প রয়েছে এই বইটিতে। এবং বইটির কাগজ অবশ্যই একশো গ্রাম, ডবল কভার, চমৎকার বুট বাঁধাই বইটি। মুদ্রিত মূল্য রয়েছে দুইশত পঁচাত্তর টাকা। এবং এই বইটি আপনারা, আমি বইগুলো সম্পর্কে তো বাকি তথ্য পরে দিই কিভাবে পাওয়া যাবে। এটি একটি নতুন গল্পের বই, এটা সম্পর্কে এবার আপনাদেরকে একটু ধারণা দিলাম। তারপরে আসি আরো একটি গল্পের বই, নাম জীবন ছায়ান্নে। এটা লেখক শৌকতারা বিথি এবং এইটিতে রয়েছে চারটি বড় বড় গল্প এবং এই বইটি রয়েছে মাত্র তিন ফর্মা, কিন্তু তিন ফর্মায় চারটি বড় বড় গল্প। এবং এই বইটিও চমৎকার একটি বই। আশা করি আপনারা চারটি গল্প চার রকমের জীবন কাহিনী নিয়ে আসলে তৈরি। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে একশো আশি টাকা। আর এবার আসি একটি কবিতার বই। এইটার লেখক নাসরিন রেখা, বইটির নাম বিবর্ণ রুমাল। এই বইটি চার ফর্মার একটি কবিতার বই। হ্যাঁ, চার ফর্মার একটি কবিতার বই। এবং উনি হলো নাসরিন রেখা আপু। কবিতার বই হিসেবে বা আমরা প্রথম করেছি, ইতিপূর্বে তার উপন্যাস করেছি, ছোটদের গল্প করেছি, মানে সায়েন্স ফ্যান্টাসি প্রকাশ করেছি। এবার প্রকাশ করেছি ওনার একটি গল্পের বই। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুইশো চল্লিশ টাকা।
তারপর আসি একটি ছড়ার বই সম্পর্কে তথ্য দেই। এই বইটির নাম চাঁদের দেশে দোলনা দোলে। এটার লেখক শাহনাজ পারভীন মুক্তি, কবি এবং শিশু সাহিত্যিক শাহনাজ পারভীন মুক্তির চাঁদের দেশে দোলনা দোলে একটি তিন ফর্মার ছড়ার বই। এখানে প্রতি এখানে রয়েছে চল্লিশটি ছড়া এবং ছড়ার পাশাপাশি রয়েছে সাদা কালো ইলাস্ট্রেশন এবং এই বইটির একশো আশি টাকা গায়ের মূল্য। তারপর আসি একটি উপন্যাস সম্পর্কে আমি তথ্য দেই। নাম হলো মুশফিকা মোশাররফ, তার উপন্যাসের নাম আচ্ছন্ন এবং ওনার কথা সাহিত্য একটু ব্যতিক্রমী ভাবনা থাকে। ইতিপূর্বে ওনার আরেকটি বই প্রকাশিত হয়েছিল মন ছুঁয়ে থাকা, সেই বইটিতেও টুইন ফ্লেম সম্পর্কে ওনার একটি ধারণা দিয়েছিলেন। এই বইটিতেও ঠিক টুইন ফ্লেম কিভাবে মানুষের ভেতরে কাজ করে এবং একটি মানুষের মধ্যে দ্বৈত সত্তার যে বিষয়টা থাকে, এই বিষয়টা কিভাবে কাজ করে, এইগুলো সম্পর্কে একটা তত্ত্ব যেমন আছে এবং অসাধারণ একটি প্রেমের উপন্যাস আচ্ছন্ন। যারা পড়বেন আশা করি পরে আমাকে ধন্যবাদ দিবেন, লেখককে ধন্যবাদ দিবেন, কারণ আমি বইটি সম্পর্কে বললাম এই কারণে। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুইশো টাকা। তারপরে নতুন আরো একটি বই দাদুর জন্য ছড়া, এটি একটি ছড়ার বই, আপনারা নাম শুনে বুঝতে পারছেন, সঞ্জয় কুমার পালের দাদুর জন্য ছড়া। উনি ছড়া লিখেন, পাশাপাশি কবিতাও লিখেন। এবার আমরা ওনার প্রকাশ করেছি তিন ফর্মার একটি ছড়ার বই এবং এতে রয়েছে চল্লিশটি ছড়া এবং প্রত্যেকটি ছড়ায় রয়েছে সাদা কালো ইলাস্ট্রেশন। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে একশো আশি টাকা। আর নতুন যে ছয়টি বই বললাম, এবার হলো সপ্তম নাম্বার বই, এটি একটি গল্পের বই, এটার নাম নীল ছায়া, লেখক মৌসুমী সুমি। মৌসুমী সুমির সম্ভবত এটাই প্রথম বই, লেখক হিসাবে নতুন আমাদের সামনে আত্মপ্রকাশ করলেন। মৌসুমী সুমির এই গল্প গ্রন্থটিতে বেশ কিছু গল্প রয়েছে এবং অতি অতি উত্তেজনা, মানে অতি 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 ভালো লাগা, অতি রোমান্টিক কিছু গল্প রয়েছে বইটিতে। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুইশো চল্লিশ টাকা। এই হলো সামান্য তথ্য। আমরা পরবর্তীতে প্রত্যেকটা বই নিয়ে আলাদা আলাদা করে লাইভে সবগুলো বই সম্পর্কে একটি ধারণা দিব। তো প্রিয় পাঠক, লেখক সবাইকে শুভেচ্ছা। আমাদের যে নতুন ষাটটি বই মেলা উপলক্ষে হাতে এসেছে, এই জন্য আপনাদেরকে তথ্যগুলো জানিয়ে দিলাম। আর আপনারা জানেন আমাদের একুশে বইমেলা নিয়ে এখনো আমরা কনফিউশন যে ঈদের আগে হচ্ছে না পরে হচ্ছে। তবে আমরা অবশ্যই বলে দিয়েছি আমরা ঈদের পরে বইমেলা করতে চাই। ঈদের আগে রমজানের মধ্যে আমরা বইমেলাটা করতে চাই না, যেহেতু নির্বাচনের কারণে তারিখ পিছিয়েছে। সুতরাং আমরা চাই সময়টা আরেকটু পিছিয়ে ঈদের পরে করা হোক, তবে আমরা সবাই স্বচ্ছন্দে বইমেলাটা করতে পারবো।
তো আজ আর দীর্ঘ করছি না। আমরা সারা বছর বই পড়ি, সারা বছর বই কিনি, সারা বছর বইয়ের সাথেই থাকি। বইমেলাটা আমাদের জন্য একটা উপলক্ষ মাত্র, এবং সেই উপলক্ষে বই প্রকাশ হয়। কিন্তু আমরা সারা বছরই কিন্তু বই পড়ি, সারা বছরই কিন্তু বই কিনি। সুতরাং বইমেলা উপলক্ষে প্রকাশিত হচ্ছে, তাছাড়া সারা বছরই আমাদের নতুন নতুন বই প্রকাশ হতে থাকবে। আপনাদেরকে তথ্য জানাতে থাকবো, আপনারা আপনাদের পছন্দের বইগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর আরেকটি তথ্য দিচ্ছি, এই মুহূর্তে আমার জানা অনুযায়ী, এবং আপনারাও জানবেন, সেটা হলো রকমারী ডট কমে মেলার মূল্যে বই বিক্রি চলছে। তার মানে নতুন যে বইগুলো প্রকাশিত হচ্ছে এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টে রকমারী থেকে কিন্তু এখনই আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আর এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টে আমরাও কিন্তু আপনাদেরকে বইটা দিব। আপনারা যদি আমাদের বইগুলো সংগ্রহ করতে চান, আমাদের পেজে অর্ডার করতে পারেন, টোয়েন্টি ফাইভ পেয়ে যাবেন। রকমারী থেকেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আপনার পছন্দের যে কোনো অনলাইন শপ থেকে আপনার পছন্দের বইটা সংগ্রহ করতে পারেন। তো আর দীর্ঘ করব না। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।